আমরা জাস্ট কিছুদিন আগেই মানে যখন এই শেষ নির্বাচনটা হলো, যে ডামি নির্বাচন, প্রহসনের নির্বাচন, এবং আমরা মনে করেছিলাম যে এই নির্বাচনের আগে আমরা একটা সফল গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান সৃষ্টি করতে পারবো রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে, যেটা সম্ভব হয়নি। রাজনৈতিক দলগুলো ব্যর্থ, ভিন্ন একটা আঙ্গিকে, ভিন্ন ফরম্যাটে স্বৈরশাসন এবং ফ্যাসিস্ট শাসন বিদায় নিল। তো এইখানে রাজনৈতিক দলগুলো আগের আন্দোলনগুলো কেন সফল করতে পারলো না এবং এখন কেন এই ছেলেদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনটা সফল হলো, এটা নিয়ে আপনার মূল্যায়ন কি?
প্রথমেই বলে রাখি যে আমি মূল্যায়নটা করব আমার নিজের যে ফিল্ড সেটার বেসিসে, যে আমি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে চর্চা করি, তো সুতরাং ওটার ভিত্তিতে আমি আমার মূল্যায়নটা করব। এখন সেই মূল্যায়নের সাথে হয়তো রাজনৈতিক দলগুলো একমত নাও হতে পারে, কারণ তাদের কি স্ট্রেংথ অ্যান্ড উইকনেস ছিল এবং তাদের কি কৌশল ছিল সেটা তাদেরই জানার কথা, আমাদের জানার কথা। আমার কাছে যেটা মনে হয়েছে যে কারণে এর আগে এই ফ্যাসিবাদ বিদায় নেয়নি গণ অভ্যুত্থানে, তার প্রধান কারণটা হচ্ছে যে বাংলাদেশের প্রধান যে বিরোধী রাজনৈতিক দল বিএনপি, তারা সেইভাবে সকলকে ঐক্যবদ্ধ করতে পারেনি হয়তোবা, এবং না করার একটা কারণ আছে। আমি আবার সেই জিওপলিটিক্যাল দিক থেকে দেখব। সেটা হলো যে আমার মনে হয়েছে যে বিএনপি অতিমাত্রায় আমেরিকার উপরে নির্ভরশীল হয়ে পড়েছিল এবং আমেরিকার উপরে নির্ভরশীল হতে গিয়ে তারা দেশের যে ফ্যাসিবাদ বিরোধী যারা আছেন সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেনি। বিশেষত জামাতে ইসলাম এবং ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের দূরত্ব বজায় রেখেছে বিএনপি, কারণ তারা মনে করেছিল যদি ইসলামী দলগুলোর সাথে তারা কাছাকাছি চলে যায় কিংবা তাদের সাথে মিলে আন্দোলন করে, তাহলে আমেরিকাতে এবং আপনি যে দেশে আছেন ওরকম দেশগুলোতে, মানে পশ্চিমা দেশগুলোতে তার একটা নেগেটিভ প্রতিক্রিয়া হবে এবং তারা সেভাবে করবে না। তো এটা করেই তারা একটা একটা কৌশল নিল, আপনার মনে আছে যুগপৎ আন্দোলন। তার মানে তারা এক মঞ্চে গেল না, কিন্তু যুগপৎ ভাবে আন্দোলন করলো। তার মানে তারা বলতে চাইলো যে ইসলামী দলগুলোর সাথে আমরা একসঙ্গে নাই, আমরা এক ধরনের সেকুলার, আওয়ামী লীগ এক ধরনের সেকুলার, বিএনপিও একটা সেকুলার রাজনৈতিক দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইলো। এর উদ্দেশ্যটা ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রসমূহের সমর্থন আদায় করা। তার মানে তারা জনগণের শক্তির চেয়ে তারা মূল্য দিয়েছে যে আমেরিকা আমাদেরকে কি বলবে। এই কারণে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে ব্যর্থ হয়েছে এবং যেহেতু ঐক্যবদ্ধভাবে তারা নামতে পারেনি, সেই কারণে জনগণ সেইভাবে পথে নেমে আসেনি, জনগণ ওই আন্দোলনে রাস্তায় নেমে আসেনি। তারা আন্দোলনে সমর্থন জানিয়েছে ঘরের মধ্যে বসে থেকে। আর সবচেয়ে বড় যে দুর্বলতা মনে হয়েছে আমার কাছে, সেটা হলো বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে তো আবু সাইদ ছিল না। আবু সাইদ বাংলাদেশের রাজনীতিতে শুধু না, বা বাংলাদেশের এই বিপ্লবের শুধু না, আমি মনে করি আবু সাইদ এই শতাব্দীর বিপ্লবীর একটা আইকনে রূপান্তরিত হয়েছে। পিনাকি, আপনিও নিশ্চয়ই যখন তখন চে গুয়েভারার সেই ছবিওয়ালা গেঞ্জি পরতেন, আমি পড়েছি আমি পড়েছি আমার মনে আছে চে গুয়েভারা আমাদের কাছে একটা আদর্শ বিপ্লবীর চিত্র ছিল।
ছবি, হ্যাঁ।
কিন্তু আজকে আমার কাছে যদি আদর্শ বিপ্লবীর চিত্র আপনি বলেন, আমি বলবো যে আবু সাইদ চে গুয়েভারাকে ছাড়িয়ে গেছে। হয়তো চে গুয়েভারার যে ইন্টেলেকচুয়াল যে ওনার যে হাইট, সেটা নিশ্চয়ই আবু সাইদের থেকে অনেক উপরে ছিল। কিন্তু শুধু ইন্টেলেকচুয়াল হাইট দিয়ে তো বিপ্লব হয় না। বিপ্লব যে ইন্টেলেকচুয়াল, যদিও ইয়ে খুব মেধাবী ছাত্র, আবু সাইদও খুব মেধাবী ছাত্র ছিল, বা চে গুয়েভারাকে আমরা জানি যে তার হাইটটা অন্যরকম আন্তর্জাতিক পর্যায়ে, কিন্তু এই শতাব্দীর একবিংশ শতাব্দীর আপনি বিপ্লবের আইকন যদি বলেন তাহলে আবু সাইদ। যে আবু সাইদ দুহাত প্রসারিত করে পুলিশের গুলি বুকে নিতে পারে, আবার উঠে দাঁড়াতে পারে, মানে এক ধরনের ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করতে পারে সকলের চোখের সামনে, এবং সেই চ্যালেঞ্জ করতে করতে শহীদ হয়ে যেতে পারে। এই আইকনের চেয়ে বড় বিপ্লবী আর কি হতে পারে? আপনার কাছ সাথে কথা বলতে বলতে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে আবু সাইদের কথা চিন্তা করে। আমার হয়তো গলাও একটু ধরে আসছে ধরে আসছে আমি ইমোশনটাকে মানে এই বয়সে কন্ট্রোল করবার চেষ্টা করছি।
ধরে আসছে। হ্যাঁ, এটা আমি টের পাচ্ছি।
তো আবু সাইদ ছিল না বিরোধী দলগুলোর সামনে। আবু সাইদ এই এই আন্দোলনের একটা মানে মোড় ঘুরিয়ে দিয়েছে বলে আমি মনে করি। যেমন আমি আরেকটা উদাহরণ দেই যে আঠাশে অক্টোবর যে মিছিল, যে মিটিংটা করেছিল বিএনপি, বিশাল মিটিং, কিন্তু সেই মিটিং পুলিশ আক্রমণ করবার পাঁচ মিনিটের মধ্যে ফাঁকা হয়ে গেল, লক্ষ লক্ষ লোক।
এক্সাক্টলি। হুম, হুম, হুম।
সেদিন কিন্তু একজনও মারা যায় নাই। তার মানে হলো বিএনপি যেটা মনে করেছে, বড় বড় মিটিং করেছে, সভা করেছে, মানুষজনকে মিছিলে নিয়ে এসছে, কিন্তু আন্দোলন করে নাই।
তারা
আপনি কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? মিটিং করা এবং আন্দোলন করা কিন্তু দুটো দুই জিনিস।
হ্যাঁ, মানে লড়াইয়ের যে জোশ সেটা আমরা আটাশে অক্টোবর দেখি।
ওটা দেখাতে পারেনি। এবং যে যে কারণে আপনি দেখুন পাঁচ তারিখে যেটা হলো, যেদিন হাসিনার পতন হলো, সেদিন তো শত লোকের উপরে হত্যা করেছে পুলিশ, বিশেষত ঢাকার চানখারপুল, যেটা আমাদের ইউনিভার্সিটির খুব কাছে, বুয়েটেরও কাছে, ঢাকা ইউনিভার্সিটির কাছে।
আমরা এটা দেখি। হুম। হুম। হুম, হুম, হুম।
আপনি জানেন আমি দুটোরই ছাত্র ছিলাম, বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে ইঞ্জিনিয়ারিং এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ।
হুম। এমবিএ।
তো দুটোরই কাছে চানখারপুল। সেই চানখারপুলে যেভাবে গুলি ছুড়েছে পুলিশ, দানবের মতো গুলি ছুড়েছে, উল্লাস করেছে। তারপরে যাত্রাবাড়িতে যেভাবে গুলি করে মাদ্রাসার ছেলেদের হত্যা করা হয়েছে, সেখানে মেইনলি কিন্তু যাত্রাবাড়িতে লড়াই করেছে মাদ্রাসার ছেলেরা বেশি, আর চানখারপুলে লড়াই করেছে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা। আপনি দেখুন যে কেমন আন্দোলন হয়ে গেল, যেখানে মাদ্রাসা সেকুলার এবং ধর্মীয় শিক্ষা সব একাকার হয়ে গেল।
এইটাই আমার দ্বিতীয় প্রশ্ন ছিল মাহমুদ ভাই, যে এই রাজনৈতিক ঐক্যটা একটা অসাধারণ রাজনৈতিক ঐক্য কিভাবে তৈরি হলো? কেন তৈরি হলো?
আচ্ছা, সেখানেই আমি আপনার প্রথম প্রশ্নের সূত্র ধরে বলবো যে রাজনৈতিক দলগুলো দলগুলোর আন্দোলন ব্যর্থ হয় নাই। ব্যর্থ হয় নাই এই কারণে তারা একটা পরিস্থিতি কিন্তু তৈরি করেছে। এই ধরে তারা মার খেয়েছে, তাদের কর্মীরা নিহত হয়েছে, গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, কিন্তু তারা আন্দোলন চালিয়ে গেছে। বিশেষ করে এইবার যে এক একতরফা ডামি নির্বাচন যে বয়কট করেছে বিরোধী দল, এটা একটা রাজনৈতিক প্রজ্ঞা এবং সাহসের পরিচয় দিয়েছে তারা। তো কাজেই রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষেত্র প্রস্তুত করেছে। এটা যদি আমরা স্বীকার না করি তাহলে আমরা বোধহয় অবিচার করবো তাদের প্রতি। তো সেই ক্ষেত্রের উপর দাঁড়িয়ে কিন্তু এই অভ্যুত্থান বা এই বিপ্লব, আমি অভ্যুত্থান বলি না, এটাকে আমি বিপ্লব বলি। এই বিপ্লব হয়েছে ওই ক্ষেত্রের উপর দাঁড়িয়ে। এবং এই যে ঐক্যটা হয়ে গেল, এই ঐক্যটা হলো কেন? যখন আবু সাইদকে এভাবে হত্যা করা হলো, বা আমি যদি বলি আবু সাইদ শহীদ হলো পুলিশের গুলিতে, আপনি একটা দেখেছেন কিনা আমি জানি না, একটা ভিডিও আমি দেখেছি, সাত বছরের একটা ছেলে তার মাকে নিয়ে রাস্তায় এসছে এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনে অংশ নেওয়ার জন্য। তাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, তুমি কেন এসেছো, তোমার তো বয়স মাত্র সাত বছর। সে জবাব, ভাইকে মেরেছে ওরা। তোমার ভাইকে? বলছে আবু সাইদ আমার ভাই। তাহলে ওই বালকের মানসে আবু সাইদ তার ভাই।
অথচ ও ঢাকায়, আর সেই আবু সাইদ কিন্তু রংপুরে। কোনোদিন তাদের দেখাও হয়নি, কিন্তু তার যে মন তৈরি হয়েছে ওই বাচ্চাটার, তার মনে আবু সাইদ তার ভাই, এবং কথাটা বলে সে কেঁদে তার মাকে জড়িয়ে ধরলো। এমন দৃশ্য কল্পনা করা যায়? তার মানে যেটা হয়েছে যে পুরো জনগণ আবু সাইদকে তাদের সন্তান, তাদের ভাই হিসেবে গ্রহণ করেছে। পুরো দেশের জনগণ, কিছু সংখ্যক এই পতিত ফ্যাসিস্টদের দানব কিছু সাথী ছাড়া, এই পুলিশের পুলিশ, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ছিল রাজনীতিবিদ, তারা ছাড়া বাংলাদেশের প্রতিটি মানুষ আবু সাইদকে গ্রহণ করেছে নিজের সন্তান, নিজের ভাই হিসেবে। যখন নিজের সন্তান এবং নিজের ভাই হিসেবে আপনি গ্রহণ করবেন, তখন তো আপনি ঝাঁপিয়ে পড়বেন বিচারের জন্য। তারা ঝাঁপিয়ে পড়েছে। আমি একটা কথা এর আগেও বহুবার বলেছি, এই রাজনৈতিক দলগুলোকেও বলেছি, মানুষ তিনটি কারণে জীবন দেয়। একটা ব্যক্তিগত কারণে জীবন দেয়, যেমন মানুষ আত্মহত্যা করে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত কারণে। দ্বিতীয় আর একটা কারণে জীবন দেয়, দেশের জন্য জীবন দেয়। আর তিন নম্বর জীবন দেয় ধর্মের কারণে জীবন দেয়। সেটা ভালো খারাপ আপনি যেভাবেই ধরেন না কেন, ধর্মের কারণে মানুষকে মানুষ জীবন দিয়েছে, যুগে যুগে দিয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, কারণ এবং মানুষের স্বাধীনতা, মানে freedom of the people and sovereignty of the state, এটা একাকার হয়ে গেছিল। যখন এই দুটো একাকার হয়ে গেছে, যে আমার চাহিদা হচ্ছে আমার freedom, man is born free, আমি জন্মেছি স্বাধীনভাবে, সেই বিখ্যাত কথা ম্যান is born free.
হুম।
তো আমি আমার স্বাধীনতা ফেরত চাই, যেই স্বাধীনতা ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা দানবের মতো টুটি টিপে ধরেছিল। আর আমি আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব ফেরত চাই, যে সার্বভৌমত্ব হাসিনা দিল্লির পদতলে সমর্পণ করে বসে আছে। এই দুই লড়াই যখন আপনি করবেন তখন জীবন তুচ্ছ। না হলে পাঁচ তারিখে গুলি করছে চানখারপুলে, আমি দেখেছি গুলি করছে, লাশ পড়ে যাচ্ছে, তারপরেও ছাত্ররা এগিয়ে আসছে, কোনো বাধা মানছে না। তার পাশে
আ এটা তো আগেও পুলিশই বলছে, আমরা এই পতিত স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী আম আ আসাদুজ্জামান খান কামালকে একটা ভিডিও দেখিয়ে বলছে যে, "দেখেন স্যার, এ গুলি করলে একটি মরে, অন্যগুলি সরে না। ওই একটাই মরে, আর অন্যগুলি সরে না।" এটা কিন্তু পুলিশ নিজেই বলছে। এবং তারা বলছে হ্যাঁ, যে এটা আতঙ্কের।
পুলিশে বলা
এটা কত বড় আতঙ্কের হ্যাঁ।
আতঙ্কে বলছে। তাহলে আমার যে ব্যাখ্যাটা ছিল, বহুদিন ধরে এই কথাটা আমি বলে যাচ্ছি, আমি কয়েকটি টকশোতে বলেছি এই কথাটা, যে মানুষ কখন জীবন দেয়। তো সেটা প্রমাণিত হয়েছে যে মানুষ দেশের জন্য এবং নিজের স্বাধীনতার জন্য জীবন দেয়। এবং মানুষ যখন জীবন দিতে চায়, জীবন দেওয়ার জন্য আবু সাইদের মতো এগিয়ে আসে, মুগ্ধের মতো এগিয়ে আসে। মুগ্ধ তো আর একটা আপনি অনুষ্ঠান করেছেন মুগ্ধকে নিয়ে, চোখের পানি ধরে রাখা যায় না, যে পানি লাগবে ভাই, কি অসাধারণ কথা।
হুম। হুম।
মানে এগুলো মনে পড়লে মানে আমারই তো মনে হয় আমি যদি ঢাকায় থাকতাম তাহলে আমি বোধহয় বন্দুকের সামনে চলে যেতাম, মনে হয় এরকম।
এক্সাক্টলি।
তো থাকতে পারিনি। তো কাজেই আমার মনে হয়েছে যে দেশের মানুষ সবাইকে আপন করে নিয়েছে, এবং যে মুহূর্তে তাদের মনে হয়েছে যে এবার শেষ লড়াই, এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে, সেখানে পুলিশের গুলি, র্যাবের গুলি, স্নাইপারের গুলি, হেলিকপ্টারের গুলি কিছু তুচ্ছ হয়ে গেছে।
হুম। কোন কিছু কাজে লাগে কিচ্ছু কাজে লাগে।
এমনকি আমি তো মনে করি সেনাবাহিনী সঠিক কাজ করেছে, শেষ দিন তারা জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু সেনাবাহিনী যদি নাও দাঁড়াতো তাহলে আমি মনে করি এই জনগণ ট্যাঙ্ক পর্যন্ত পাত্তা সামনে দাঁড়িয়ে যেত।
এক্সাক্টলি, exact exactly, exactly.
মানে এই এই জাগ্রত জনতা, এই জাগ্রত জাতিকে আপনি আর পদানত করতে পারবেন না। এই কারণেই এরা সফল হয়েছে।